আসসালামু আলাইকুম, আমি মাজারুল হক আবার চলে আসলাম আমার খামারে FMR এগ্রোতে। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই যে আমার পাগলা গরুটার জন্যই মূলত আজকে আমার খামারে আসা। পরন্ত বিকেলে, শীতের বিকেলে আজকে আবার চলে আসলাম খামারে। এটা হলো সিন্ধি শাহিওয়াল লাল হাসা, এটা একটি শাহিওয়াল গরু। তো যা বলছিলাম, পরন্ত বিকেলে আজকে শীতের এই বিকেলে আবার চলে আসলাম আমার খামারে। তো খামারে মূলত আসা, এই যে একটি শাহিওয়াল গরু দেখছেন, এখানে তাকে শিকল পরানো হচ্ছে, তার জন্য মূলত আমি আসছি। কদিন ধরেই ও প্রায় 10 কেজির মতো রশি ছিঁড়ে ফেলেছে। জুয়েল আমাকে বলতেছে ওর জন্য একটি শিকল নিয়ে আসেন, ও অনেক দুষ্টামি করে। তো ওর কি নাম দেওয়া যায় আপনারা একটি কমেন্ট করবেন, ওকে একটি নাম দিব। ওর নামটা যেটা সবচেয়ে সুন্দর কমেন্ট হবে সেই নামটি ওকে আমি দিব। অনেক দুষ্ট একটি শাহিওয়াল গরু, এখনও ও বাচ্চা, দাঁত এখনও হয়নি। তো ঈদ আসতে আসতে ওর দাঁত দু দাঁত হয়ে যাবে। অনেক দুষ্ট, তাই ওকে জুয়েল এবং আরেকজন লোক নিয়ে ওকে শিকল পরিয়ে দেওয়া হচ্ছে। এর মধ্যে 4-5 দিন বা সপ্তাহখানেক আগে ওকে নাক ফুরানো হয়ে গেছে। জুয়েল আমাকে বলতেছে যে ওকে নাক ফুরানো ছাড়া রাখা যায় না, তো রশি সব ছিঁড়ে ফেলছে, তাই তাকে নাক ফুরানোর জন্য নাক ফুরিয়ে দেওয়া হয়েছে। তারপরও রশি দিয়েও কাজ হচ্ছে না, তাই ওকে অবশেষে শিকল পরিয়েই দেওয়া হলো। দেখা যাক, আল্লাহ ভরসা, তাকে এখন কী সে এখন কি করে সেটাই দেখার বিষয়। তো এই যে আমার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গির গরুটা আমি এই পাশে নিয়ে আসছি। ও বড় শিং যে গির গরুটা আমার অনেক পছন্দের একটি গরু, ওকে এই পাগলা গরুর সাথেই নিয়ে আসছিলাম। কিন্তু ও যেই দুষ্ট গরু, পাগলা গরু, তো মাশাল্লাহ অনেক দুষ্ট গরু, আমার খামারে সেরা একটি পাগলা গরু বলা যায়। ওর কি নাম দেওয়া যায় আপনারা সবাই আমার FMR agro comment, FMR পেজে কমেন্ট করবেন, ইউটিউব পেজে। তো এই যে গির গরুটা দেখা যাচ্ছে, এই যে লাল শাহিওয়াল হাসা গরুটা, এই যে আরেকটি শাহিওয়াল গরু। তো মাশাল্লাহ গরুগুলো গত সপ্তাহে যে সকালে আসছিলাম শীতে, তো এখন গরুগুলো মাশাল্লাহ এখন ফুরফুরা লাগছে। তো শীত চলে গেলে গরুগুলো মাশাল্লাহ আরও সুন্দর এবং আরও বড় হয়ে যাবে ইনশাল্লাহ। ঈদের আর তো বেশি দিন নেই, দেখতে দেখতে ঈদ চলে আসবে। সবাই আমার গরুগুলোর জন্য দোয়া করবেন এবং আমার খামারের জন্য দোয়া করবেন। বেশি বেশি করে আমার পেজটাকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। <clears throat> এই যে আরেকটি শাহিওয়াল গরু, এই গরুটাও অনেক মাশাল্লাহ সুন্দর। তো যা বলছিলাম, এই যে শাহিওয়াল, একটি সাদা শাহিওয়াল হাসা, সরি এটা একটা হাসা গরু। তো সাদা হাসা গরু আমার পছন্দের, সাদা হাসা গরু, সব গরুই আমার পছন্দের। তো এই যে গির গরুটা, এইটাও আমার অনেক একটি পছন্দের গরু। তো এখনও খামারে বেশি গরু নেই, তো শীত থাকতে থাকতে গরু উঠবে। শীত চলে গেলে ইনশাল্লাহ পুরো খামার ভরে যাবে গরুতে। তো শীত থাকতে থাকতে গরু উঠাবো, এখনও কালেকশন চলতেছে, সবাই দোয়া করবেন। সামনের সপ্তাহে হয়তো আরও কিছু কালেকশন, নতুন নতুন গরু কালেকশন চলে আসবে। তো তখন আমি আরেকটা ভিডিও বানাবো, নতুন গরু যদি আমার খামারে আসে, সেই ভিডিওটা দেখার জন্য সবাইকে অগ্রিম জানিয়ে রাখলাম। তো আমি হাটে যাব, হাটে গিয়ে আপনাদেরকে একটি ভিডিও দিব। এই যে গির গরুটা মাশাল্লাহ, এটার সাথেই বড় সিং যে আরেকটি গির গরু ছিল সেটি এখানেই ছিল, মূলত ওকে আমি ওই পাশে নিয়ে গিয়েছি। তো মাশাল্লাহ এই গির গরুটাও অনেক দুষ্ট, ওর অনেক রশি ছিঁড়ে ফেলে। তো ওর জন্য একটি শিকল আনতে হয় কি না সেটিও আর চিন্তা করতে হবে। ও অনেক রশি ছিঁড়ে ফেলেছে এর মধ্যে। আজকে ওদেরকে নতুন রশি এবং নতুন করে তাদেরকে সব চেঞ্জ করে দিব। নতুন রশি নিয়ে আসছি বাজার, কলাতিয়া বাজার গিয়ে। তো সবাইকে নতুন রশি আবার দিয়ে দেখব যে ওদের কি অবস্থা হয়। যদি দেখি গরুগুলো দুষ্টামি করে তাহলে ওই গির গরুটাকে আমি আবার আরেকটি শিকল এনে ওকেও পরিয়ে দিব। তো যা বলছিলাম, যে গরুটার জন্য মূলত আজকে আমি আসছি, শাহিওয়াল ওই পাগলা গরুটা, যেটা আপনারা প্রথম দেখেছেন, ওই পাগলা গরুটার জন্যই মূলত আমি খামারে এসেছি। আর আমি খামারে এমনিও আসি, আমার অনেক ভালো লাগে গরুগুলোর কাছে আসলে, আমার মনটা অনেক আনন্দ ভরে ওঠে। তো যা বলছিলাম, ওই শাহিওয়াল গরুটাকে কি নাম দেওয়া যায়, পাগলা শাহিওয়াল গরুটাকে, যাকে আমি শিকল পরিয়ে রেখেছি, আপনারা সবাই কমেন্ট করবেন ওর নাম, যার নামটা সবচেয়ে বেশি ভালো হবে, সুন্দর হবে, ওই নামটাই আমি ওর জন্য সিলেক্ট করব, ওই পাগলা শাহিওয়ালটার জন্য। এই যে মাশাআল্লাহ গরুগুলো দেখতে পাচ্ছেন, গরুগুলো সুন্দর করে দাঁড়িয়ে আছে এবং সুন্দর করে আমাকে দেখতেছিল, আমিও ওদেরকে দেখতেছিলাম। আমার অনেক পছন্দের একটি সাদা হাসা গরু, আমি ওকে আদর করতেছিলাম, সামনে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। তো আর ও কোনোভাবেই পিছিয়ে ঘুরছিল না, সামনে দিয়ে আদর নিচ্ছিল, আমিও তাকে আর সুন্দর করে আদর করতেছিলাম। আর এদিক দিয়ে জুয়েল সেই রশিগুলো যেগুলো আমি বাজার থেকে এনেছিলাম প্রত্যেকটা গরুকে লাগাবো, জুয়েল ওগুলো বসে বসে ওই যে একটু দেখা যাচ্ছে, ওই যে হ্যাঁ, ওই যে জুয়েল রশিগুলো ঠিকঠাক করে নিচ্ছিল। একটু পরে সব গরুকে আমি সুন্দর করে নতুন রশি দিয়ে আবার ঠিকঠাক করে দিব। তো যা বলছিলাম, এই যে গরুগুলো, এটা শাহিওয়াল একটি বাচ্চা গরু, এখনও দাঁত হয়নি গরুগুলোর, কয়েকটা দাঁত হয়েছে, সবগুলোই দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ 1-2 মাসের মধ্যেই। তো তখন গরুগুলো আরও গ্রোথ হবে এবং আরও বড় হবে ইনশাল্লাহ। সবাই আমার গরু খামারের জন্য দোয়া করবেন এবং সবাই ভিডিও দেখে মাশাল্লাহ বলবেন। মাশাল্লাহ গরুগুলো আজকে অনেকটাই চেঞ্জ, তো অনেক ঠান্ডা পড়েছে। তো মূলত আমি আজকে তাদেরকে ঠান্ডার যেহেতু না লাগে সেজন্য চতুর্দিকে খামারে ত্রিপল দেওয়ার ব্যবস্থা করার জন্য এবং ওই পাগলা গরুটার জন্য মূলত আমি খামারে এসেছি যে ওকে একটি শিকল পরিয়ে দিয়ে যাই। তো ওকে একটি শিকল পরাইয়ে দিয়ে গেছি। তো ওর কি নাম রাখা যায় এইটাই আজকে আপনাদের কাছে আমি মূলত বললাম। তো আপনারা সবাই ওর জন্য একটি সুন্দর নাম তৈরি করবেন। সবাইকে thank you, bye bye, আল্লাহ হাফেজ।